आज की रात मजा हुस्न का आंखों से।
আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন ইন্ডিয়ার সবচেয়ে হিট গানের নায়িকা তামান্না ভাটিয়ার সেরা ১০টি গান, যাকে বলা হয় বর্তমানে ডান্স কুইন, যেটি বলিউড হোক কিংবা তামিল হোক ইন্ডাস্ট্রিতে সব জায়গায় মাতিয়ে বেড়াচ্ছে এই তামান্না ভাটিয়া।
ऐसे कैसे दे दूं दिल तुझको यार, बड़ा महंगा पड़ेगा।
তো চলুন তার ক্যারিয়ারের সেরা ১০টি হিট গান দেখে আসি। তো চলুন একটি লাইক দিয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভিডিও শুরু করা যাক।
আমাদের লিস্টে শুরুতেই রয়েছে পিয়াকে বাজার মে গানটি।
आजा आजा पिया के बाजार में आजा आजा।
হয়তো আপনাদের কাছে খুবই চেনা চেনা লাগতেছে, যাই হোক না চিনলে আমি তো আছি, আমার কাজই তো আপনাদের জানানো। আচ্ছা, এই লাইনটি আগে আপনি শুনুন।
ऐसे कैसे दे दूं दिल तुझको यार, बड़ा महंगा पड़ेगा।
এটি হচ্ছে তামান্না ভাটিয়া অ্যান্ড সাইফ আলী খানের হামসাকালা সিনেমার একটা জনপ্রিয় গান।
क्यों अफसाने नए रोज तू ईजाद करे, क्यों चढ़ो सुकून तेरा या।
এরপর রয়েছে Aaj Ki Raat.
आज की रात मजा हुस्न का आंखों से।
তামান্না ভাটিয়ার বর্তমান সময়ে সবচেয়ে হিট গান হচ্ছে এটি। আর তামান্না ভাটিয়া যেখানে রয়েছে সেই গান তো অটোমেটিক হিট।
मेरे महबूब समझिए जरा मौके।
এই গানের ডান্স থেকে শুরু করে গানের লিরিক অ্যাডভার্টাইজমেন্ট সবকিছুই ছিল টপ নচ।
वक्त बर्बाद ना बिन बात की बातों।
এই গানটি হচ্ছে রিলিজের মুক্তিপ্রাপ্ত শ্রদ্ধা কাপুরের স্ট্রিট 2 সিনেমার গান, যেটি মাত্র এক মাসে ৩০০ মিলিয়নের উপরে ভিউজ অর্জন করেছে।
आज की रात मजा हुस्न का आंखों से।
তবে সবচেয়ে অবাক করা মজার বিষয়টি হচ্ছে এই গানটিতে কণ্ঠ দিয়েছেন বাঙালি সিঙ্গার মাধব ভ্রান্তি, যে কিনা কিছুদিন আগে তাহসান খানের সাথে শুনো গো দক্ষিণা হাওয়া গানটিতে কণ্ঠ দিয়েছে।
শোনো গো দক্ষিণ হাওয়া,
যদি উত্তরে হাওয়া বয়ে যায় যেন আমি নেই।
গাইস, এর পরপর রয়েছে পাঞ্চি বলে গানটি।
पंछी बोले है क्या पिया सुन ले चलो, प्यास बढ़ती।
এই গানটি কোন সিনেমার গান সেটি হয়তো আপনাকে আর বলে দিতে হবে না, যারা জানে না তাদের উদ্দেশ্যে বলছি। এই গানটি হচ্ছে ইন্ডিয়ান মোস্ট সাকসেসফুল বাহুবলী সিনেমার গান।
इतने दिन मैं जिया क्या जिया, अब तो जी।
পালাক মুজাল্লি সুইট কণ্ঠে গান, সেই সাথে প্রভাস ও তামান্নার রোমাঞ্চকর পারফরমেন্স একেবারে জোস।
आज दिल से सदा आ रही है सुनो इश्क जगत।
যাই হোক, গানটি কিন্তু ৯ বছর আগের, যেটিতে ভিউ হয়েছে ৩০০ মিলিয়নের উপরে।
पंछी बोले है क्या पिया सुन ले चलो, प्यास बढ़ती।
এই গানটি ছাড়াও এই সিনেমার আরও একটি জনপ্রিয় গান রয়েছে খোয়া হানি।
खोया है खोया है खोया है खोया दिल,
গানটি নীতিমণ্ডল কণ্ঠে শুনতে বেশ ভালোই লেগেছে, কি বলেন আপনারা? সো গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে তামান্না ভাটিয়ার আরও একটি রিসেন্টলি ভাইরাল গান আচ্চাচো। হ্যাঁ, এটাতে তামান্না ভাটিয়ার সাথে পারফরমেন্স করেছে রাশিদ খান্না। এই গানটি হচ্ছে আরানমানার 4 সিনেমার গান, যেটি 4 মাসে 200 মিলিয়নের উপরে ভিউজ রয়েছে। তো যাই হোক, এরপরও রয়েছেন গত বছরের বিশ্ব কাঁপানো গান কাভালা।
నువ్వు కావాలయ్యా, నువ్వు కావాలి, రా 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 రా।
সোশ্যাল মিডিয়ার কল্যাণে গানটি একবার হলেও শুনেনি এমন মানুষ হয়তো খুঁজে পাওয়াই মুশকিল, কেননা গানটি রিলিজ হওয়ার পর পর নেট দুনিয়ায় পুরোপুরি আগুন ধরিয়ে দেয়। তবে
కొంచెం பாட்டு కావాలా, కొంచెం డాన్స్ కావాలా, రెండు ఉనకాగావే కావాలా.
আমার কাছে গানের ডান্স ও লোকেশনগুলো বেশ নজর কেড়েছে, সেই সাথে তামান্না ভাটিয়া তো রয়েছেই।
சிக்க வைக்கும் ஆசையா வந்தாயப்பா, தங்கத்தில் தான் தைச்சுக்கோ ஏப்பா.
যাই হোক, গানটি কিন্তু সুপারস্টার রজনীকান্তের জেলার সিনেমার গান, যেটি মিউজিক ভিডিও এবং লিরিক্যাল ভিডিও মিলে 500 মিলিয়নের উপরে ভিউ রয়েছে।
నువ్వు కావాలయ్యా, నువ్వు కావాలి, రా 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 రా.
তো যাই হোক, এরপর দেখবেন সুইং জারা। আর আপনি চাইলে আমাকে একটু সহযোগিতা করতে পারেন, আপনি কমেন্ট করে বলে যাবেন যে পরবর্তীতে কি নিয়ে ভিডিও বানাবো। আপনার কমেন্টকে কেন্দ্র করে হবে আমার পরবর্তী ভিডিও।
అందం తిన్నానండి, అందుకే ఎట్టా ఉన్నానండి.
এছাড়াও সাইফ অ্যান্ড তামান্না জুটির আরও একটি জনপ্রিয় গান হচ্ছে কলার টিউন।
मेरा है जुनून, मुझे अपनी बना ले।
আপনাদের কাছে একটি প্রশ্ন, বলুন তো এই গানটি কোন বাংলা গানের সাথে একটু সিমিলার রয়েছে?
सा हसीं मैंने देखा ही नहीं, तेरी हर एक अदा में कोई जादू है।
এখনো বুঝতে পারেন নাই ভাই? তবে আমি বলছি, দেব ও শুভশ্রী 2012 সালের খোকাবাবু সিনেমার গান থেকে গানটি রিমিক্স করা হয়েছে।
মন যে হারানো দুহাত বাড়ানো আজ তোর ছোঁয়া পেতে।
ভাই, এখন তো ক্লিয়ার, না বুঝে থাকলে আবার দেখেন।
মন যে হারানো দুহাত বাড়ানো আজ তোর ছোঁয়া পেতে।
मुझे अपनी बना ले कॉल ट्यून।
যাই হোক, এরপর রয়েছে মিল্কি বিউটি।
ఆ మిల్క్ బ్యూటీ నువ్వెన్న స్వీటే।
তামান্নার ঝুলিতে এমন কিছু গান রয়েছে যে গানগুলো হেডফোন কানে লাগিয়ে শুনে অন্যরকম একটা ফিল পাওয়া যায়। যেমন কিছুক্ষণ আগে দেখলাম পাঞ্ছি বলে, এখন মিল্কি বিউটি।
చిటికీ
এছাড়াও রয়েছে জোকে গানটি।
ఓకే నాను పళ్ళియ మించు ನಾನು ಬಳ್ಳಿಯ ಮಿಂಚು.
আর ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও পাইতে চাইলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।